এ রে লক্ষ্মী সোনারা রে, ও তো যাই হোক গাইস, মাশাল্লাহ ডিমটা কালেক্ট করলাম। এ আমার ডিমের দাম কত জানো? এক লাখ। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখেন কারা আমার পিছনে, মাশাল্লাহ আমাদের পাঁচ বাহিনী, আলহামদুলিল্লাহ। ওদের কর্মকাণ্ড দেখলে মনটা ভরে যায়। তোরা হচ্ছে কখনো করলার বিচি, কখনো হচ্ছে পটলের বিচি খাইতেছে, তাই না নাজনেন?
তাড়াইয়া দিলাম। হ্যাঁ, খেয়ে অনেকবার তাড়াই দিছি, তারপরও বারবার আসতেছে। সুসা হয়ে গেছে গা পাঁচজন।
দেখেন না ও ও কি টানাটা দিচ্ছে। নায়ক শাকিব খান,
হুম, নায়িকা নায়িকা।
না না এটা অপু বিশ্বাস। তাদের পাঁচজনকে ছেড়ে দিছি গতকাল বিকালে, আর আটকাই নাই। তা যাই হোক, নাজনীনের কান্না করা বাকি জাস্ট। সকাল থেকে ওরা যে পরিমাণ জ্বালাইছে, তাই না?
হ্যাঁ, সবাই, শুধু ওরা ওদেরকে বলেন কেন, সবাই জ্বালাইছে। হাঁস থেকে শুরু করে মুরগির বাচ্চা থেকে শুরু করে সবাই।
তো ওরা হচ্ছে আবার একটু মানে সহজে বল, মানে চাইলেও ধরা যায়। আগের গুলোকে কিন্তু ধরা যাইতো না। যেমন এই যে আমি যদি ওকে চাই,
এ না, আইসে ধরতে। ওরা আরো আগে ধরা ভয় পায়, ওরা ভীতু।
না ধরা যায়, আসে দেখো আমি ধরে দেখাইতেছি, আয় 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 আয়। দেখেন গাইস,
সোনারা সব রোদ পোহায়।
সিরিয়াল দিছে। এ রে লক্ষ্মী সোনারা রে, আহ হা কি সুখ, ঘরে খায় বাহিরে ঘুমায়। তো গাইস একটু ফ্রেশ ট্রেশ হই, নাস্তা করাও বাকি। ঘুম থেকে উঠে ওদের সাথেই খেললাম, বেশ কিছুক্ষণ ধরে ওদের সাথে খেলা করলাম। তো গাইস দেখেন সাফা কবুতরের সাথে কি দুষ্টামিটা করে। কি করবা সাফা, ওকে কি করবা? এই শরীরে সব শক্তি দিয়ে দাও গাইম্মা। আরে মায়াডার কি অবস্থা রে গাইস, গরমে সাফার অবস্থাও খারাপ। কি করো তুমি ওর সাথে? ছোট্ট ছোট্ট হাত দিয়া আর কামড় দেবে কিন্তু। ও ভয় পাও না তুমি, খুশি হইছ? কিরে কবুতর, তুই আর কিছু কবি না? না না, তুমি আমার অবস্থা খারাপ করে ফেলছো। হি রেখে দেই, হি না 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 কেন না, আবার এই যে না করে না, রেখে দেই। দেখেন কি করে, দেখেন, রেখে দেই সাফা, রেখে দেই, রেখে দেই, দিলাম। তা আমাদের সুপার চুগির তেমন কোনো গ্রোথের পরিবর্তন নাই, সেম টু সেমই আছে।
ওকে আমার ভালো লাগে, ও হচ্ছে সুন্দর করে বের হয় আবার ঢুকে যায় ঘরের ভিতরে, এটাই হচ্ছে ভালো লাগে। আমাদের হাঁসের বাচ্চাগুলো এখনো ফুটতেছে না, আরো কতদিন টাইম নিবা? হ্যাঁ, এই যে পানি লাগবে, আশা করি কয়েকদিনের মধ্যেই ফুটবে, টাইম তো প্রায় কাছাই গেছে। আমি পানি নিয়ে আসি তোমাদের জন্য। শেষমেশ আমাদের ড্রাগনের অবস্থা।
ড্রাগনটা পাকতেছে।
এই যে রেল জিগ জিগ, তোমার জন্য পানি নিয়ে আসছি, নাও পানি খাও। ওর পানি তেষ্টা পাইছে আমি বুঝতে পারছি, নাও পানি খেয়ে নাও। তাই গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি, পটল আলু দিয়ে মাছ। তো গাইস দেখেন কি রোদ ছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টিই না, সাথে বজ্রপাত হচ্ছে। এ হলো ওয়েদারের অবস্থা। তো গাইস আমি আর রায়ান শুয়ে শুয়ে বৃষ্টি উপভোগ করছি, দেখেন কিভাবে। এই দেখেন রায়ান কই, রায়ান হচ্ছে আমার কাঁধে, এই যে। আর হচ্ছে আমরা বৃষ্টি দেখতেছি, বৃষ্টি সুন্দর বৃষ্টি হচ্ছে, এই দেখেন। তো গাইস বৃষ্টিও কমার অপেক্ষায় আছি, কারণ মুরগিদেরকে খাওয়াবো, কমতেছেই না সে। তা রায়ান আর একটা বিষয় কি জানো, আমাদের একটা মুরগি ডিম পেড়ে দিছে বাচ্চা সহ।
কি কি ওই পারছে আজকে একটা সাদা ডিম।
চিকনি পরি না ওইটা,
হ্যাঁ হ্যাঁ
ওটা চিকনি পরি? ও আমি নামটা ভুলে গেছি। হ্যাঁ আমার মনে পড়ছে গাইস, চিকনি পরি এই কাজটাই করছে। ও হচ্ছে বাচ্চা রেখে ডিম পেড়ে দিছে আবার।
সাদা ডিম।
তো চলেন আপনাদেরকেও দেখাই। তো গাইস এই দেখেন, এই যে মাশাআল্লাহ বাচ্চারা ডিমটা পাড়াইতেছে ও। তো গাইস এখন হচ্ছে রায়ান ডিমটা কালেক্ট করবে। টকটক প্রচুর পরিমাণে ডাকতেছে, টকটক ডাইকো না, আমরা ডিম কালেকশন করি। তো যাই হোক গাইস মাশাআল্লাহ ডিমটা কালেক্ট করলাম। অবশ্য ডিমটা রায়ান বের করছে, মাশাআল্লাহ। তোমাকে ধন্যবাদ চিকনি পরি। তো এখানে হচ্ছে যে ও আর হচ্ছে চিকনি পরি, এই দুইজনই এখন হচ্ছে বাচ্চা, দুইজনেরই বাচ্চা বড় হয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমরা কি করব, ওদেরকে কি এখনই আলাদা করে দিব না আরো কয়েকদিন রাখবো। তবে আমার ইচ্ছা হচ্ছে দুইজনকে একসাথে, দুইজনের বাচ্চাকে একসাথে রাখার। তবে এটা অনেক রিস্ক হয়ে যাবে, মারামারি করে কিনা এটাও একটা বিষয়। তবে চেষ্টা করব। তা আপনারা কমেন্ট করে জানান প্লিজ। তো গাইস এদিকে হচ্ছে বৃষ্টি এসে পুরো ছাদটাকে ভিজাই দিয়ে গেল, কি একটা অবস্থা। আর রায়ান তো সারাদিন খালি দুষ্টুমি করে।
এই ঠকছো বেরোয় না।
কে
এই দেখো এটা ফুলে ফুলা কতটুকু না, বেশি ফুলে না।
তাহলে এই ডিমটা তোমার মাথায় ভাঙ্গে দেই, তাহলে ফুটবে।
আচ্ছা দেখ, আচ্ছা
রেডি?
আচ্ছা দাও
দিমু, গোসল করা লাগবো কিন্তু।
দাও, জানি
দিমু? এ আমার ডিমের দাম কত জানো? এক লাখ।
পাওয়া যাইব।
না তো গাইস আমাদের কাছে বড়ই আসতেছে মাশাল্লাহ, দেখেন ছোট্ট ছোট্ট বড়ই, এই যে উপরের দিকেও আছে। যাক দেখি কি জাতের বড়ই হয়। বড় জাতের বড়ই হলে তো অনেক খুশি হব, যেটা কুল বড়ই বলে। না এটা আমাদের চিকনি বড়ির ডিম,
মাশাআল্লাহ, ছোট না?
ছোটই ভালো, বড় ডিম দিয়ে কি করব?
কোন মুরগির সাদা ডিম, কোন মুরগির লাল ডিম, ব্যাপার কি?
ব্যাপার কি?
সেটা তো ব্যাপারটা কি?
কি ব্যাপার বলো, আমিও শুনি।
এই এই ব্যাপারটা কি আমি জানি?
এই যে
এর জন্য তোমাকে জিজ্ঞাসা করতেছি।
আমি কি জানি, আমি কি মুরগি বিশেষজ্ঞ?
তাই আমি বুঝতে পারছি যেগুলো হচ্ছে কালো কালো মোরগ ওগুলোর জন্য লাল ডিম, আর যেটি ওই যে লাল লাল ওগুলোর জন্য সাদা ডিম।
গাইস বিষয়টা কি আসলেও সত্যি? কমেন্ট করে জানান প্লিজ। আপনারা কিন্তু এখন কমেন্ট করা ভুলেই গেছেন। তা আজকে দুইটা কমেন্টের অপশন রাখছি, কমেন্টগুলো করে দেন প্লিজ। নাজদিনের কথা তো শুনলে হাসি পায়।
তো হাসি
কালো মুরগি লাল লাল ডিম দিবে আর লাল মুরগি কালো কালো ডিম দিবে।
সাদা সাদা
ও না ঠিক আছে,
বাবা বিতু তুমি আমার মাথায় পয়সা ডিম ফাটাবে, ফাটাও।
হ্যাঁ আমার এক লাখ টাকার ডিম আমি তোমার মাথায় ফাটাই দিব। আমার মাথাটা তো নষ্ট হয়েছে তাই না?
আচ্ছা তোমার আমি এক পাশারি নিয়ে আইন্দা দিবি এরকম।
আচ্ছা
যাও ফাটাও।
পাঁচ হালি
হ্যাঁ
দে তোর মাথায় ডিমটা ভাঙ্গি
আ এ না না না, অপচয়।
কি
এটা তুমি খাও, তোমার কাজে দিবে।
না ফাটাই দাও না।
একবারে এমবে দিমু।
আচ্ছা
গাইস আপনারা আরেকটা কমেন্ট করেন, দেখি ডিমটা দাও।
কি করে
এই যে এই ডিমটা চিকনি পরির ডিম, হ্যাঁ এই যে এই ডিমটা চিহ্ন দিয়ে রাখি না।
আমার কাছে লাগবে না, চিনা।
তা আপনারা যদি দশ জন কমেন্ট করে বলেন যে এই ডিমটা রায়ানের মাথায় ফাটাবো, তাহলে যান ফাটাই যাব। জাস্ট দশটা কমেন্ট, খালি কমেন্টে লিখবেন ডিম ফাটান।
আমি কি
তা আপনারা ধুমসে কমেন্ট করা শুরু করে দেন যাতে এই ডিমটা রায়ানের মাথায় ফাটাইতে পারি। আর যদি বিশটা কমেন্ট আসে তাহলে সেম আরেকটা ডিম হচ্ছে আর ময়দা আমার মাথায় ফাটাবো। হ্যাঁ হ্যাঁ, বিশটা কমেন্ট আসলে আমার মাথায় আর দশটা আসলে ওর মাথায়, তাহলে কি হবে?
আপনার মাথায়? ছি ছি
খুব মজা হবে।
আর যদি তিরিশটা কমেন্ট করে তাহলে বাবাকে আমার বাবাকে আমার যেইটা বলবো সেটাই করতে হবে।
Okay, deal done. তো গাইস আপনাদের কাঁধে অনেক দায়িত্ব, খালি কমেন্ট করেন আর মজা নেন।
আচ্ছা এই গাইস আমার সবার পক্ষে থাকবে, তিরিশটা কমেন্ট করেন যে আমি বাবাকে সব কিছু করাইতে পারি।
ওকে,
আমি তো সবার আগে মাদ্রাসায় যাওয়ার কথা নাই করবো।
রায়ানের কথা শুনছেন নি? তো যাই হোক গাইস, বৃষ্টি কমে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের মুরগির জন্য খাবার দাবার রেডি করব, সবাইকে খাবার খাওয়াবো। মিনিমাম ওয়ান আওয়ার প্রসেসিং এই টোটাল আপনার খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে গুছগাছ করা পর্যন্ত। তো দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পর। তো গাইস বাইরে হচ্ছে ভয়াবহ বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আল্লাহর কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে একটু আমাদেরকে সময় দিছিল, মুরগিদেরকে খাওয়াইতে পারছি। মানে যেমন বৃষ্টি তেমন বজ্রপাত, একটু পর পর হচ্ছে বড় বড় বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে আলো দেখছেন কি মারে। তা আমরা আছি খুব আতঙ্কে, ছাদের মধ্যে তো, তা আমাদের কাছে খুব ভয়ও লাগতেছে।
আর আনন্দও লাগতাছে।
আনন্দ লাগার কি আছে এখানে?
কি জন্য?
বড় বড় বিদ্যুৎ চমকাচ্ছে, কি পরিমাণ বাতাস, ওই দেখেন ফ্যানটা কিভাবে জোরে ঘুরতেছে, আর বৃষ্টির পরিমাণও হিউজ। মানে কোনো কিছু আমরা গুছাইতে পারি নাই গাইস। এই যে কবুতরের ঘরটা ঢাকা দরকার ছিল, ঢাকতে পারি নাই। আর কোন রকম ওই যে হাঁসের ঘর মরও একই অবস্থা। মানে আমরা তো জাস্ট খালি মুরগিগুলোকে খাওয়াইছি, জাস্ট ঘরে দিব এরকম একটা অবস্থাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো গাইস ফাইনালি বৃষ্টি বন্ধ হয়েছে। তো ঘরের থেকে এটা কোনো রকম ফালাই দিছিলাম কারণ ভিজা যাইতেছে। এখন উঠাইয়া দেই, দেখি ভিতরের কি অবস্থা। পানি টানি দিয়া না সবকিছু ঠিকঠাকই আছে, আপাতত উঠানোই থাকুক। ওদিককে আমাদের লুল্লু ভিজতে দেখছিলাম, লুল্লু কি অবস্থা দেখি, লুল্লু কই? যাক ভিজা টিজা ঘরে ঢুকছো না? এই যে লুল্লু, দেখো না লুল্লু রে, ও আইসে কই ঘুমাইতেছে দেখছেন। আর এদিকে হচ্ছে আমাদের kallu চুক গিয়ে দেখেন, ওর জায়গাটা ভালো, বৃষ্টি আসুক আর যাই আসুক ও একবারে শান্তিতে ঘুমাইতে পারে। তো যাই হোক গাইস, বাহিরে সবকিছু গুছগাছ করে আসলাম।
জি
তো ফাইনালি আজকের ব্লগটা শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখো পরবর্তীতে। Thanks for watching, love friends.
তো গাইস ওকে কোনোভাবেই আমি আটকাইতে পারতেছি না, আর ভয়ও নাই। দেখেন এই যে আর কোনো ভয়ও নাই, কি করতেছে ও, এই যে যা, এই যে এই যে মুরগিতে একটু ভয় থাকে বিন্দু পরিমাণ, আর কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, রাজা মহারাজ।